হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রজেক্ট ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প, নয়াপাড়া, ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে আমাদের প্রকল্প এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বারো ফিট প্রশস্ত রোডের পাশে আপনি পেয়ে যাবেন তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার চাহিদা মতো জমি ক্রয়ের সুযোগ। নজরুল সিটি আবাসন প্রকল্প এরিয়ার মধ্যে ইতিমধ্যে বিদ্যুৎ ও অন্যান্য নাগরিক সুযোগ সুবিধার লক্ষ্যে নজরুল সিটি আবাসন প্রকল্প নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুতের ট্রান্সমিটার বসানো রয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। ময়মনসিংহ শহরের অতি গুরুত্বপূর্ণ ময়মনসিংহ মেডিকেল কলেজ সংলগ্ন আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প। আমাদের প্রকল্প এরিয়ার মধ্যে আপনি তিন শতক, চার শতক, পাঁচ শতক, ছয় শতক অথবা আপনার চাহিদা মতো জমি ক্রয় করতে পারবেন। এখনই বাড়ি করার উপযোগী শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের বিপরীত পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন আমাদের প্রকল্পের অবস্থান। তাই আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের প্রকল্প অফিস। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।